বৃষ্টি দিন বলে কথা, তাই একটু খোঁজ করলেই এরকম গুঁড়া মাছ পাওয়া যাবে। তাই এই গুঁড়া মাছগুলো আমার এক দাদা দিয়েছিল। তো গুঁড়া মাছগুলোকে আজকে ভাবলাম পাতুরি করব, তাই এই মাছগুলো নিয়ে নিলাম। দেখুন, পেঁয়াজ কুচি করে, রসুন এবং বিভিন্ন রকম মশলাগুলো দিয়ে এগুলিকে তেল দিয়ে মানে মাখা মাখা করে নিলাম। দেখুন কি সুন্দর মাখা মাখা করে নিলাম, পেস্ট করে বিভিন্ন রকম মশলাগুলো পেস্ট করে এবং দিয়ে দিলাম। দেখুন, এগুলো কুমড়ো পাতা, কুমড়ো পাতা ভালো করে ধুয়ে লবণ জলে ভিজিয়ে রাখা হলো যাতে এগুলো নরম হয়। দেখুন, এবং কুমড়ো পাতাগুলো ঠিক এরকমভাবে মাছগুলো ঢুকিয়ে সেগুলোকে ভাঁজ করে রাখা হলো। একটু পরে তেলে দেওয়া হবে। এই দেখুন, তেলে ছেড়ে দেওয়া হলো এবং গরম গরম পাতুরি তৈরি হয়ে গেল। Thank you.